নমস্কার বন্ধুরা, আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে অথবা বাংলাদেশ থেকে যারা যারা ব্যাঙ্গালোরে এসে ট্রিটমেন্ট করাতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছ থেকে থাকছে অনেকগুলো ভিডিও, যেখানে আমরা ডিসকাস করব এ টু জেড কীভাবে আপনারা আসবেন, কোথায় নামলে সুবিধা হবে, কোথায় থাকলে সুবিধা হবে, ইভেন সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা, কোন জায়গায় আপনি কম খরচে সবচেয়ে ভালো মানের রুমগুলো পাবেন, সেখান থেকে হাসপাতালে কীভাবে কীভাবে যাবেন এবং হাসপাতালে গিয়ে কিভাবে কী করলে চিকিৎসা সবচেয়ে ভালো হবে এবং আপনার টাকাও সবচেয়ে কম খরচ হবে। তার সাথে এ উবের, মেট্রো বা ট্রেন কোথা মানে কোনটা দিয়ে গেলে আপনার সবচেয়ে সুবিধা হবে। আর তার সাথে থাকবে আমাদের আপনারা যে হোটেলগুলোতে থাকতে পারেন কম খরচে সবচেয়ে সুরক্ষিত, ফ্যামিলি নিয়ে হোক বা যাদের নিয়ে যাবেন তাদের সাথে একসাথে পরিবারের মতো করে যাতে থাকতে পারেন। তার সাথে আমি এই হোটেলগুলোর কিছু লোকেশনও দিয়ে দেবো এবং কন্ট্যাক্ট ডিটেলসও দেওয়ার চেষ্টা করব। আমাদের হোটেল নিয়ে আরও একটা ভিডিও থাকবে, কিন্তু আজকের এই ভিডিওতে আমি এটুকু দিয়ে শুরু করতে চাই যে এই যে আপনারা ব্যাঙ্গালোরে এসে যদি চিকিৎসা করাতে চান, বড় বড় যে হাসপাতালগুলো রয়েছে, যেমন সত্য সাই হাসপাতাল, নারায়ণা বা দেবী শেঠির হাসপাতাল, তার সাথে হচ্ছে মণিপাল হসপিটাল, অ্যাপোলো হসপিটাল, এই যে বড় বড় যে যত সমস্ত হসপিটালগুলো আছে সেই সবগুলো হসপিটাল যাতে আপনারা খুব সহজে খুব তাড়াতাড়ি অ্যাক্সেস করতে পারেন, সেজন্য আপনাদের পৌঁছে যেতে হবে হোয়াইটফিল্ডের কাডিগুড়িতে। এবার ভারতের বিভিন্ন প্রান্ত থেকে যদি আপনারা ট্রেনে করে আসেন, এস এম ভিটি বা যশবন্তপুরম বা এই হোয়াইটফিল্ড অবধি আপনারা ট্রেনে এসে ডিরেক্টলি পৌঁছতে পারবেন। অথবা যদি আপনারা এয়ারপোর্টে মানে এরোপ্লেনে করে আসেন তাহলে আপনাদের কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিন্তু নামতে হবে। কেম্পেগৌড়া ইন্টারন্যাশনালে যদি নামেন তাহলে আপনারা সেখান থেকে ট্রেনে হোয়াইটফিল্ডে আসতে পারেন, অথবা বিএমটিসির বাস কিন্তু সেখান থেকে আসে, ছ নম্বর বাস বা চোদ্দো নম্বর বাস, এই বাসগুলো কিন্তু আসে, আরও বাস কিছু আসে, আপনারা নামলেই দেখতে পাবেন। কিন্তু আমি বলবো যদি দু তিনজনে মিলে আসেন তাহলে আপনারা বাস অ্যাভয়েড করে উবের একটা করে নেবেন, তাহলে আপনাদের টাকা কিন্তু অনেকটা বাঁচবে। ছশো থেকে সাতশো টাকার মধ্যে আপনারা কিন্তু উবেরে চলে আসতে পারবেন। বাসে যেটা কিন্তু যদি আপনারা চারজন আসেন তাহলে বারোশো টাকার মতো লাগে। তো এক্ষেত্রে আপনারা এটা কিন্তু মাথায় রাখবেন। এছাড়া আপনারা ট্রেনে আসলে আরও কম খরচে চলে আসতে পারবেন। বা বাকি যদি আপনারা এস এম ভিটি থেকে বা যশবন্তপুরম থেকে যদি আপনারা আসতে চান তাহলে আপনারা কিন্তু মেট্রোতে করে চলে আসতে পারেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন হোয়াইটফিল্ড কাডুগোডি স্টেশন, এই স্টেশনটার উল্টো দিকে দেখুন এখানে বিএমটিসির বাস স্ট্যান্ড রয়েছে, আর তার পাশেই রয়েছে কিন্তু হোয়াইটফিল্ড মেট্রো স্টেশন, ঠিক আছে। এই মেট্রো দিয়েই কিন্তু আপনারা অ্যাক্সেস করতে পারবেন সমস্ত হাসপাতালগুলো, বাসেও অ্যাক্সেস করতে পারবেন। আমি প্রেফার করব মেট্রোটা, ঠিক আছে। তো এই স্টেশনে এইখানে এসে নামলে আপনি যাতে করে আসেন, এখানে এসে যদি নামেন জাস্ট খালি ফ্লাইওভারটাকে ক্রস করে নেবেন, অন্য কোনো কাউকে জিজ্ঞেস করার দরকার নেই। ফ্লাইওভারটাকে ক্রস করে নিলেই এদিকে চলে আসবেন। এখানে দেখবেন এই ওভারব্রিজটা ক্রস করে নিলে এদিকে পেয়ে যাবেন একটা ফ্লাইওভার। এই ফ্লাইওভারের ধার থেকেই কিন্তু শুরু হচ্ছে বাঙালি হোটেলগুলো, ঠিক আছে। ফ্লাইওভারের বাঁদিক থেকে শুরু হচ্ছে বাঙালি হোটেলগুলো। এখানে একশো জন থাকলে তার মধ্যে আশি জনই কিন্তু বাঙালি। তো নির্দ্বিধায় থাকুন। এখানে দেখুন আপনারা এখান থেকে যদি খালি একশো মিটার এগিয়ে যান তাহলে দেখবেন একটা বাঁদিকে গলি চলে গেছে, এখান থেকে শুরু হয় কম রেটের হোটেলগুলো। আপনারা চাইলেই সেই যে শুরুতে আছে সেগুলোতেও নিতে পারেন, সেখানে একটু কস্টলি হয়ে যাবে। কিন্তু যদি একশো মিটার মানে জাস্ট তিরিশ সেকেন্ডের হাঁটা পথ আপনারা যদি অতিক্রম করেন তাহলে কিন্তু শুরু হয়ে যায় হোটেলগুলো। তিনশো টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন রুম, যেখানে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা থাকে। আপনারা চাইলে সেখানে রান্না করেও খেতে পারেন বা আপনারা চাইলে সেখানে নিজেরা রান্না করেও খেতে পারেন, কিন্তু অনেক হোটেলও আশেপাশে রয়েছে। সেরকমই একটা হোটেলের রিভিউ আমরা তোমাদের সাথে এখন শেয়ার করে নেব। সো এই রুমগুলোর মধ্যে আমরা এই গেস্ট হাউসটাতে আছি, হ্যাপি হোম গেস্ট হাউস। এটা কিন্তু সাই যতীন গেস্ট হাউসের আন্ডারে পড়ছে। দেখো এখানে এখানে দেখো অলমোস্ট আশেপাশে অনেকগুলো গেস্ট হাউস তুমি পাবে। এখানে দেখো সাই যতীন আছে, এখানে হ্যাপি হোম আছে, এখানে আশেপাশে দেখো স্টার বেঙ্গলি আছে, হ্যাঁ, তারপরে মহাভোজ আছে, আশেপাশে অনেকগুলো বালাজি গেস্ট হাউস আছে, অনেকগুলো গেস্ট হাউস কিন্তু আছে। তোমরা যে কোনো একটাতে এর মধ্যে কিন্তু বুক করে নিতে পারো। আর যদি বলো যে কত টাকা খরচা হবে, তবে আমি বলি যদি তিনজন তোমরা আসো তাহলে দাঁড়া, তিনজন যদি তোমরা থাকো, তিনজন দুজন তিনজন তিনজন যদি তোমরা থাকো তাহলে অলমোস্ট তিনশো টাকা থেকে শুরু করে সাড়ে আটশো টাকা পর্যন্ত পার রুম তোমরা পেয়ে যাবে। আমরা যে রুমটাতে আছি সেটা পাঁচশো টাকা। এই যে দেখতে পাচ্ছ এই রুমগুলোর মধ্যে আমরা এই গেস্ট হাউসটাতে আছি, হ্যাপি হোম গেস্ট হাউস। এটা কিন্তু সাই যতীন গেস্ট হাউসের আন্ডারে পড়ছে। দেখো এখানে এখানে দেখো অলমোস্ট আশেপাশে অনেকগুলো গেস্ট হাউস তুমি পাবে। এখানে দেখো সাই যতীন আছে, এখানে হ্যাপি হোম আছে, এখানে আশেপাশে দেখো স্টার বেঙ্গলি আছে, হ্যাঁ, তারপরে মহাভোজ আছে, আশেপাশে অনেকগুলো বালাজি গেস্ট হাউস আছে, অনেকগুলো গেস্ট হাউস কিন্তু আছে। তোমরা যে কোনো একটাতে এর মধ্যে কিন্তু বুক করে নিতে পারো। আর যদি বলো যে কত টাকা খরচা হবে, তবে আমি বলি যদি তিনজন যদি তোমরা থাকো, তিনজন দুজন তিনজন তিনজন যদি তোমরা থাকো তাহলে অলমোস্ট তিনশো টাকা থেকে শুরু করে সাড়ে আটশো টাকা পর্যন্ত পার রুম তোমরা পেয়ে যাবে। আমরা যে রুমটাতে আছি সেটা পাঁচশো টাকা পার পার ডে আছে, মানে twenty per twenty four hours আছে। এখানে কিন্তু দুটো বেড রয়েছে, একটা বেডে তোমরা চারজন ইজিলি থাকতে পারবে, একটাতে দুজন থাকতে পারবে। তো আমরা চারজন মিলে একটা রুমে আছি, যেখানে কিন্তু অ্যাটাচ কিচেন আছে, I mean kitchen না, মানে রান্নার বান্নার ব্যবস্থা রয়েছে, আর পাশে বাথরুম রয়েছে অ্যাটাচ, ঠিক আছে। তো উপরে ফ্যান রয়েছে। আর ক্লিনলিনেস যদি বলো তাহলে ঠিকই আছে, একদম কি বলবো এই হিসাবে একদম যথেষ্ট ভালো রয়েছে। তারপরে তোমরা যত উপরের দিকে যাবে তত কিন্তু ভালো, তোমরা একটু যদি টাকা বেশি খরচ করো, যেমন সেভেন হান্ড্রেড এইট হান্ড্রেড, তাহলে তোমরা কিন্তু একদম লাক্সারিয়াস রুমগুলো এখানে পেয়ে যাবে পার ডে, যেখানে কিন্তু গ্যাসও ফ্রি রয়েছে। আমরা যেটা রয়েছি পাঁচশো টাকা পার পার ডের সাথে যদি পঞ্চাশ টাকা অ্যাড অন করি তাহলে গ্যাস তুমি যত বেশি ইউজ করতে পারো, যত খুশি ইউজ করতে পারো রান্না করে খাওয়ার জন্য, ঠিক আছে। তো আর এখানে দেখো রান্না করে খাওয়ার বাসন কোসন সব কিছুই এখানে অ্যাভেলেবেল আছে। তারপরে যদি তোমার মনে হয় তাহলে নিয়ার বাই থেকে তোমরা ভাড়াও নিতে পারো, কিনেও নিতে পারো। আর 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 যদি দেখো তোমাদের যদি খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার ব্যাপারে বলে দিই, বাঙালি খাওয়ার খাওয়ার জন্য দেখো এখানে অনেকগুলো হোটেল রয়েছে। তো আমরা এখন দেখো এসেছি মহাভোজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে দেখো তোমরা মেনুগুলো দেখে দাও, ভেজ থালি, ডিম থালি, অমলেট, ফিশ থালি, রুই কাতলা সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে।
তাই কোথায় ধরবো দাদা?
আর যদি প্রাইস বলো,
আমাদের এখানে সবজি ভাত চল্লিশ টাকা, ডিম ভাত পঞ্চাশ টাকা, রুই মাছ ভাত, কাতলা মাছ ভাত আশি টাকা, আর হাফ চিকেন মিল তিন পিস থাকবে একশো কুড়ি, ফুল চিকেন মিল একশো ষাট টাকা, পাঁচ পিস থাকবে। চার পিস রুটি সবজি তিরিশ টাকা, শুধু রুটি পাঁচ টাকা, হাফ ডিম তরকা চল্লিশ, ফুল ডিম তরকা ষাট, আর ভেজ তরকা তিরিশ, হাফ ফুল হলে পঞ্চাশ। আর হসপিটালে যাওয়ার জন্য যোগাযোগ আর সব রকম ব্যবস্থা করে দেবো, রুম আছে থাকার, সব রকমই সুযোগ আছে আমাদের কাছ থেকে।
ঠিক আছে, আমি কথা বলতেছি।
নাম্বারটাও রেখে দিতে পারেন।
তো দেখো এই যে হোটেলটা রয়েছে, এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের লোকেশন আমরা পিন করে দেবো ডিসক্রিপশনে, ঠিক আছে?
এটা আমাদের হোটেল মহাভোজ হোটেল ব্যাঙ্গালোরের Kadugodi Krishna temple, junior college road.
একটু দেখো, তো দেখো এই যে মহাভোজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে, এখানে রুমও তোমরা পেয়ে যাবে, আর খাবার দাবার যদি বলো একদম সম্পূর্ণ বাঙালি খাবার কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে?
একদম বাঙালি ভালো রান্না পাবেন।
আর একটু ক্লিনলিনেসটা দেখে একটু দেখো, এখানে একটু হাইজিনও মেনটেন করা হয়, ঠিক আছে? তোমরা দেখে নাও। এখানে এর পাশাপাশি আরো অনেকগুলো পেয়ে যাবে হোটেল, তো তোমাদের কোনো চিন্তা নেই। এখানে দেখো আমি মেনু মেনু চার্টটাও তোমাদের দিয়ে দেবো। প্রাইস যদি বলো একদম একদম মানে রিজনেবল প্রাইস রয়েছে, চল্লিশ টাকা থেকে ভেজ থালি কিন্তু এখানে শুরু, পঞ্চাশ টাকায় ডিম থালি, তো সাফিসিয়েন্ট কিন্তু তোমরা কোয়ান্টিটি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এখানে আমরা নাম্বারটা অ্যাড করে দেবো, আর তার সাথে লোকেশনটাও আমরা এখানে কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো।
একটু
রুটি থেকে শুরু করে ভাত, যে কোনো বাঙালি যেই খাবারগুলো রয়েছে সব কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
কার্ডটা রাখো না।
তো দেখো তোমাদের জন্য আমরা এখানকার ফোন নাম্বারটাও এখানে দিয়ে দেবো, কোনো অসুবিধা হলে তোমরা দেখো এখানে বাস টিকিট, ফ্লাইট টিকিট সব কিছু পেয়ে যাবে এখানে, ঠিক আছে? তো এইরকমই তোমরা কিন্তু এই আশেপাশে চত্বরে অনেকগুলো কিন্তু হোটেলস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আমরা যতটা পারছি, যতগুলো পারছি ইনফরমেশন তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দেবো, যতগুলো পারছি, ঠিক আছে?